কিরে, কি নিয়ে আসছস?
তোমার লাগি আরেকটা গিফট নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বছর আমার গিফট আর গিফট। এই বছরটা, নতুন বছরে আমি কতগুলো যে গিফট পেলাম তা বলে বোঝাইতে পারবো না। এক একজন এক এক জায়গায় যাচ্ছে। এবছর আমরা কোথাও যাইনি, তাই আমরা কিছুই আনতে পারিনি, কিন্তু এক একজন এক এক জায়গায় যাচ্ছে আর আমাদের জন্য গিফট নিয়ে আসতেছে। তো গিফট পেলে খুব ভালো লাগে, তাই দেখি কি কি এনেছে। আমার ছোট ননদে কতদিন আগে সিলেট গিয়েছিল, কি কি নিয়ে আসছে আমাদের জন্য। নিয়ে আসছে চা পাতা, সিলেটের চা পাতা নিয়ে আসছে। দেখি কি কি দিয়েছে আমার ননদে। আর দিয়েছে এটা কি মনে হয় ব্লাউজের পিস মনে হয়, বলতাছি, তাই দেখি এটা কি ওড়নার মতন মনে হচ্ছে। হ্যাঁ, ওড়না। তা যাই হোক, পরে দেখবো নি কি। আর একটা দিয়েছে, এটা কি? ও, এটা হলো আপনাদের ভাইয়ার জন্য কি লুঙ্গি, বুঝতে পারতেছি না, তাই দেখি। আপনাদের ভাইয়ার লুঙ্গি, আর এটা বোধ হয় আপনাদের ভাইয়ার লুঙ্গির সাথে মনে উপরে পরে, মানে ফতুয়া মতুয়া বানানোর জন্য, বুঝতে পারতেছি না এটা কি, পরে জিজ্ঞেস করে নিব নি। তা যাই হোক, এক দুইটা আর নিয়ে আসছে আমার জন্য একটা মনে হয় থ্রি পিস, হ্যাঁ, তাঁতের থ্রি পিস, খুব সুন্দর হয়েছে। এটা হলো সালোয়ারের পিস, এটা হলো সালোয়ারের পিস, আর এটা হলো ওড়না, এটা হলো ওড়না। তাই আমার ননদরে অনেক অনেক ধন্যবাদ। আমার কথা মনে পড়ছে তার, সিলেট যাওয়ার পরও মনে আছে আমার কথা, আমার জন্য নিয়ে আসছে, সুন্দর হয়েছে। আর এটা পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গিফট যেমনই হোক, গিফট পেলে খুব আনন্দ লাগে। আর গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আমার কাছে খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই সুন্দর। এমনি কাপড়টা খুব ভালো, গরমের মধ্যে পরা যাবে ভালো করে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।